বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেভাবে একতাবদ্ধ ছিল, এখন সময় আসছে ব্যবসায়ীদের ভিতরে আর বিভেদ উচিত নয়। আমরা ঘুষের বিরুদ্ধে দাঁড়াতে চাই। তারা যেভাবে বলেছে ঘুষ চাইলেই ঘুষি, আমার মনে হয় ব্যবসায়ীরা এই নীতিতে বহাল থাকা উচিত। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মনে হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একতাবদ্ধতাটা প্রমাণিত হয়েছে, 164 জন সমন্বয়, প্রথম 64 জন ছিল, পরবর্তীতে এটা আরো বেড়ে প্রায় 2 শতাধিকের কাছাকাছি চলে আসছে। তাদের ভিতরে যে একতাবদ্ধতা ছিল, তারা যেভাবে একত্রিতভাবে পুরো আন্দোলনটাকে তারা বিজয় নিয়ে আসতে পেরেছে, আমি আশা করি যে সব বক্তাদের সাথে আমি সুর মিলিয়ে বলতে চাই, ব্যবসায়ীদের সময় আসছে, আমরা একতাবদ্ধ হই। আমি দুটি উদাহরণ এখানে তুলে ধরছি, যেহেতু আমার কাছে মনে হয় যে এটা প্রেক্ষাপটটা প্রয়োজন। 2013 সালে যখন আমরা প্রধানমন্ত্রীর সাথে দেখা করি, সেই দিন প্রধানমন্ত্রীর সাথে দুইজন, আমরা অনেক ব্যবসায়ী এখানে উপস্থিত, আমাদের প্রয়াত মেয়র আনিসুল হক সাহেব, উনি কিছু রাইট পয়েন্ট করেছিলেন, আমার মনে হয় যারা এখানে উপস্থিত তারা জানে। একইভাবে আব্দুল্লাহ মিন্টু, আমার মিন্টু সাহেব যখন কথাগুলো বললেন তখন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী, উনি কিন্তু খুব খেপে গেলেন। মিন্টু ভাইকে কিন্তু পরিষ্কার বললেন, তুমি এই বক্তব্য কোথা থেকে শিখেছ? মিন্টু ভাই আবার হাসি দিয়ে বললেন, আপা আমি তো আপনার কাছ থেকে শিখেছি। আমি মিন্টু ভাই আমার পাশে, আমি মিন্টু ভাইয়ের হাতে পা চেপে বললাম, মিন্টু ভাই আর কথা বলবেন না, আজকেই কিন্তু আপনার বিরুদ্ধে প্রবলেম হয়েছে। উনি বললেন, রাখো মিয়া, এত ভয় পেলে চলবে না। সেদিন রাত্রে কিন্তু মিন্টু ভাইকে অ্যারেস্ট করা হলো এবং সেদিন আমরা প্রতিবাদ করেছিলাম এবং ঢাকা চেম্বার থেকে আমরা প্রতিবাদ করেছিলাম, আর কেউ প্রতিবাদ করে নাই। আনিস ভাই আমাকে ফোন করে বলেছিল একটু আসো, আমরা এটা প্রতিবাদ করতে চাই, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, আনিস ভাই খুব ফ্রাস্ট্রেটেড ছিলেন, কেউ কিন্তু সেদিন শরিক হয়নি। একইভাবে আমি আজাদ ভাইয়ের কথা বলবো। 2013 সালে আমি যখন ঢাকা চেম্বারের প্রেসিডেন্ট ছিলাম, আজাদ ভাইয়ের উপরে কিন্তু আক্রমণ করা হলো। আজাদ ভাই ফরিদপুর থেকে আমাকে ফোন করলেন যে তোমরা কি একটু প্রতিবাদ করতে পারো? আমি ইনস্ট্যান্টলি প্রতিবাদ করেছিলাম এবং আমি প্রথম প্রতিবাদ করেছিলাম প্রত্যেকটি পত্রিকায়। সাথে সাথে রাত্রেবেলা কিন্তু ডিজিএফআই থেকে আমার কাছে ফোন আসলো। আমি মাহবুব ভাইকে ফোন করলাম যে মাহবুব ভাই, মাননীয় মন্ত্রী, তৎকালীন মন্ত্রী আমাকে অনেক শাসালেন, আমাকে দেখে ছাড়বেন। মাহবুব ভাই বলল, তাহলে একটা কাজ করো, ওনাকে ফোন করে বলো যে আজাদ ভাই সহ আমরা সব ব্যবসায়ীরা আসতে চাই। এবং সেই অনুযায়ী ওনাকে আবার আমি ফোন ব্যাক করলাম এবং উনি কিন্তু এক পর্যায়ে বিব্রত হয়ে বললো, আচ্ছা ঠিক আছে সবাই আসেন। আমি আজাদ ভাই এখানে আছেন, আমরা কিন্তু সামনাসামনি বসে ব্যাপারটা সমাধান করে ফেলেছিলাম। আমি শুধু এই কথাটাই বলতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেভাবে একতাবদ্ধ ছিল, এখন সময় আসছে ব্যবসায়ীদের ভিতরে আর বিভেদ উচিত নয়। আমরা যদি সেদিন মিন্টু ভাইয়ের প্রতিবাদ করতাম সব ব্যবসায়ীরা, কোনোদিনও সরকারের কিন্তু সম্ভব ছিল না আর কোনো ব্যবসায়ীকে এইভাবে হেনস্থা করা। সুতরাং আমি বলবো যে আবারও সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বলতে চাই, আমরা ঘুষের বিরুদ্ধে দাঁড়াতে চাই। তারা যেভাবে বলেছে ঘুষ চাইলেই ঘুষি, আমার মনে হয় ব্যবসায়ীরা এই নীতিতে বহাল থাকা উচিত। লাস্ট একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন যে গত বেশ কয়েক বছর, অ্যাটলিস্ট আমি বলবো গত 12 বছর ব্যবসায়ীদের উপরে কন্টিনিউয়াসলি, অনেকেই বলেছেন ট্যাক্স যখনই কোনো কথা বলা হয় তখনই কিন্তু আমাদের ট্যাক্স ফাইলগুলি ওপেন করা হয়। 5বার আমার ট্যাক্স ফাইল ওপেন করা হয়েছে। সুতরাং আমি বলতে চাই, যারা সুবিধাভোগী সরকারের এবং যারা সরকার এবং রাজনীতিবিদ, তাদের ট্যাক্স ফাইলগুলি আমি ব্যবসায়ীদের অনুরোধ করব, কারণ ব্যবসায়ীদের ট্যাক্সের কারণেই কিন্তু সরকার টিকে থাকে। সুতরাং যারা সুবিধাভোগী তাদের ট্যাক্স ফাইলগুলি যদি এখন খোলা হয় এবং সেখানে তাদের ট্যাক্স ফাইলের সাথে অসামঞ্জস্য যে সম্পদগুলি থাকবে সেগুলো সরকারি কোষাগারে জমা করা হোক এবং বাজেয়াপ্ত করা হোক, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।